তো আল্লাহর রহমতে অনেকদিন বৃষ্টি থাকার পর, রোদ থাকার পর আজকে যাই হোক অনেকদিন পর আজকে বৃষ্টি আসতেছে। অনেকদিন পর গরমে অনেক ক্লান্ত হয়ে গেছিলাম সবাই। দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তো আল্লাহ তাআলার ইচ্ছা। কালকে রাত্রে ঘুমাইতে পারছি না এই বৃষ্টির জন্য, কালকে রাত্রে ঘুমাইতে পারছি না গরমের জন্য, প্রচন্ড গরম ছিল। তো আজকে যাই হোক বৃষ্টি আসতেছে, এই দেখেন বৃষ্টি, সবাই বৃষ্টি কিন্তু অলরেডি আসতেছে, কিন্তু অনেকদিন পর বৃষ্টি আসতেছে। তো আল্লাহ তাআলার ইচ্ছা। হাস উঠছে উঠছে দাদা।
এই হারাম।
সেটা লাড়ি আর লইছিলেন না তুই মরা করে মরা। হ্যাঁ কয়টা কোটা লয়ে কোটাতে পারে দেখতে হইব।
বৃষ্টি আসতেছে। গরো গরো। যাই হোক, অনেকদিন প্রচণ্ড রোদ থাকার পর আজকে হঠাৎ করে দিনে আবহাওয়া পরিবর্তন, আলহামদুলিল্লাহ। কালকে রাত্রেও গরমের জন্য ঘুমাইতে পারছি না। তো যাই হোক, কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন প্লিজ কমেন্ট করবেন, জানাবেন এবং আমাদের লাইভটি শেয়ার করবেন। দেখেন আজকে আকাশের অবস্থা খুবই ভালো এবং বৃষ্টি আসতেছে, অলরেডি শব্দ শোনা যাচ্ছে ওই দিক দিয়ে, কিন্তু আমাদের এই দিকে কোনো বৃষ্টি এখনো, মানে ছাতা নিয়ে বেরিয়েছি অবশ্য। হ্যাঁ, কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন? এই রুফেল ভাই, এটা কোন জায়গা ভাই? এটা ময়মনসিংহ ফুলপুর থানা ভাই, এটা ময়মনসিংহ ফুলপুর থানা ভাই। আলহামদুলিল্লাহ অনেক বৃষ্টি আসার সম্ভাবনা আছে, অলরেডি আসতেছে অনেক বৃষ্টি। তবে কালকে রাত্রে গরমের জন্য ঘুমাইতে পারছি না, এই অবস্থা। আল্লাহ চাইলে সবকিছুই পারে। নুরুল আলম, হ্যাঁ ভাই কেমন আছেন আপনারা ভাই? দেখেন প্রচুর বৃষ্টি, মানে প্রচুর বৃষ্টি আসতেছে অলরেডি আমাদের বাড়ির পাশে প্রচুর বৃষ্টি, ওই দেখা যাইতেছে, তো আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন, কিন্তু আমাদের এখানে এখনো আসে নাই। এই রুবেল ভাই, এখন ময়মনসিংহ কোন জায়গা ভাই আপনার বাসা? যাই হোক, নেটটা একটু নেটের প্রবলেম ছিল। হ্যাঁ, প্রচুর বৃষ্টি আসতেছে, প্রচুর বৃষ্টি, শব্দ করতেছে, কিন্তু আমাদের আমি যেন দাঁড়াইছি না আবার নাই। দেখেন কি আসলে আল্লাহ তাআলার ইচ্ছা। তো বৃষ্টি আসবে সব জায়গায় আসবো, মানে আমাদের এলাকায়। আবার আমি ছাতা নিয়ে বেরিয়েছি কিন্তু। হ্যাঁ, কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন প্লিজ কমেন্ট করবেন, কমেন্টে বলবেন কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন, কমেন্টে বলবেন। হ্যাঁ, এখনো যারা যারা আমাদের চ্যানেলে হ্যাঁ, কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন কমেন্টে বলবেন, কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন কমেন্টে বলবেন। বৃষ্টি আসলে আসতেছে ওই দিক দিয়া, আমার ছাতাতে পুরো বড় হয়ে পড়তেছে, কিন্তু ওই দিক দিয়ে বেশি আসছে, একটা ওই দিক দিয়ে ওই দেখেন প্রচুর বৃষ্টি আসছে, প্রচুর বৃষ্টি, প্রচুর। দেখছেন, দেখা যাচ্ছে না, প্রচুর বৃষ্টি আসছে, প্রচুর আকারে। এই যে গুইলা, এই গুইলা দেখছেন, এই ওই যে বৃষ্টি। আর আমাদের তবে এদিক দিয়ে বৃষ্টি কিন্তু নাই, ওই দিক দিয়ে কিন্তু বৃষ্টি নাই। আবার আবার দিনে ডাকতেছে কিন্তু। যাই হোক, কে কোথায় থেকে দেখতেছেন, হ্যাঁ, যারা যে কে কোথায় থেকে দেখতেছেন, যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক দেন, লাইক করেন।
যারা যারা আমাদের চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করে নাই, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন, আমার সাথে যুক্ত হয়ে যান। কে কোথায় থেকে দেখতেছেন দেখেন প্রচুর বৃষ্টি আসতেছে, প্রচুর বৃষ্টি। এখনো বৃষ্টিটা কিরকম যেন লাগতেছে, বৃষ্টি ওই দিক দিয়ে আসতেছে, আবার ওই দিক দিয়ে নাই। আবার আমার পিছনের দিক দিয়ে দেখেন, এদিক দিয়ে বৃষ্টি নাই। আচ্ছা, আবার ওই দিক দিয়ে দেখেন যে প্রচন্ড বৃষ্টি, এই যে দেখা যাচ্ছে না কিচ্ছু। ওই যে ক্যামেরা মনে দেখতে পাচ্ছেন, ক্যামেরা দেখতে পাচ্ছেন মনে হয়, কিছু দেখা যাচ্ছে না। দেখছেন ওই যে দেখেন, ওই যে দেখেন, এই যে এখন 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 আসতেছে আমাদের দিক দিয়ে, এখন আসতেছে আমাদের দিক দিয়ে। যাই হোক, এই যে এখন আসতেছে। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন প্লিজ কমেন্ট করবেন, কমেন্টে বলবেন কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন, কমেন্ট করবেন, কমেন্টে বলবেন। যারা যারা এখন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন না, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন, আমাদের সাথে যুক্ত হয়ে যান। সকালবেলা চলে আসলাম লাইভে বৃষ্টি দেখানোর জন্য। বৃষ্টি সবারই কিন্তু আসলে ভালো লাগে, বৃষ্টিতে ভিজতে ভালো লাগে, বৃষ্টিতে অনেক মানে খুব কিছু প্রচন্ড গরমে কালকে আমরা কাজ করতে করতে মানে এই অবস্থা হয়েছে, বেহুশ স্ট্রোক করার মতো অবস্থা হয়েছিল। আমার দেশ দেশের মাটি রে, মাটি রে দিয়া ধরাইছে তারে। যাই হোক, আলহামদুলিল্লাহ, দেখেন আলহামদুলিল্লাহ অনেকদিন পর বৃষ্টি আসতেছে, অনেকদিন পর, অনেকদিন পর বৃষ্টি, অনেকদিন পর চলে আসলাম বৃষ্টির দিনে সারা লাইভ উপহার দিতে আপনাদেরকে। সাথে থাকুন শুধু আপনারা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যাই হোক, ভালো বৃষ্টি আসতেছে। ও আমার ও আমার দেশ জি। হ্যাঁ, কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন প্লিজ কমেন্টে বলবেন, কমেন্টে বলবেন কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন, কমেন্টে বলবেন। দেখেন প্রচুর বৃষ্টি, চলে আসলাম এখন আপনাদের মাঝে আমি।